দুর্দান্ত পারফরমেন্স পাঞ্জাব কিংসের, মুম্বাইকে দুর্দান্তভাবে হারিয়ে দিয়ে তারা এই আইপিএল এর টপ 2 পজিশনে কিন্তু বসে গেল। দুর্দান্ত পারফরমেন্স, জাস্ট স্পিচলেস, কোনো কিচ্ছু বলার নেই। আর এইখানে যারা মুম্বাই ইন্ডিয়ান্সের প্রত্যেকটা ম্যাচে বলে যে তারা ফিক্সিং করে জিতেছে, আজকে কোথায় গেল ফিক্সিং? আজকে কি করতে পারতো না? ক্রুশিয়াল ম্যাচে আজকে কিন্তু টপ 2 এ যাওয়ার কিন্তু চান্স ছিল, আজকে কি তারা ফিক্সিং করতে পারতো না? যদি ফিক্সিং করেই থাকতো প্রত্যেকটা ম্যাচে, জেতা ম্যাচে, তোমাদের যদি মনে হয়ে থাকে, তাহলে আজকে কেন করলো না? তো তোমাদের সেই দোগলাবানি কান্নাকাটি বন্ধ করো, আসল খেলায় আসো। আম্বানি যদি চায় পুরো আইপিএল বিসিসিআই কে কিনে ফেলে দেবে। হ্যাঁ, এটাই বলছি, আম্বানি যদি চায় পুরো আইপিএল কে কিনবে। তো এগুলো ম্যাচে যে ফিক্সিং এর কথাগুলো তোমরা তুলে আনো না, এগুলো সব মানে বেসলেস জিনিস। আজকে কিন্তু আরামে তারা ফিক্সিং করতে পারতো এবং টপ 2 এ জায়গা করে নিতে পারতো। আজকে কেন পাঞ্জাব জিতে গেল জানি আজকে তোমাদের মুখ চুপ হয়ে যাবে। পরের দিন যখন মুম্বাই জিতবে তখন বলবা ফিক্সিং করে জিতেছে। এগুলো সব মানে দোগলাপান, মানে আর কি বলবো, এগুলো সব তোমাদের কান্না। আসল কথা, পাড়ার কোনো মানুষ যদি একজন তার নিজের যোগ্যতায় খেটে খুঁটে বড় হয়, তখন আশেপাশের যে লোকেরা আছে তারা তাকে দেখে জ্বলে যে না, সে মনে হয় 2 নাম্বারি করে জিতেছে, সে নাকি 2 নাম্বারি করে বড়লোক হয়েছে। ঠিক সেরকমই তোমাদের একই হয়েছে। তাদের টিমটা দেখো, টিম ব্যালেন্সটা দেখো, সেটা না দেখে না তারা টাকা খাওয়ায়, টাকা খাওয়িয়ে খাওয়িয়ে জিতছে। আজকে কোথায় গেল সেই কথাগুলো তোমাদের, কোথায় গেল আজকে? তো যাক, মাথাটা গরম হয়ে যায়, কারণ কিছু কিছু লোক আছে এরকম কথা বলে। আইপিএলকে আইপিএল এর মতো করে দেখো, ঠিক আছে? এটা একটা এনজয়মেন্টের জিনিস, এনজয়মেন্ট হিসেবে দেখো। তো দুর্দান্ত পারফরমেন্স কিন্তু পাঞ্জাব কিং মুম্বাইয়ের বোলারদের সামনে একতরফাভাবে কিন্তু তারা ব্যাটিং করে গেছে, একতরফা। শুধু একটা ক্যাচ মিস হয়েছে, তবুও সে পরের বলেই কিন্তু আউট হয়ে গেছে। বাদ বাকি কোনো এমন কিছু হয় নাই যে তারা খারাপ করেছে। josh inglish হচ্ছে এই দুর্দান্ত টার্নিং পয়েন্ট তাদের ব্যাটিংয়ের। সে কখনো খেলাটাকে স্লো করতে দেয়নি, এটাই হলো তাদের টার্নিং পয়েন্ট। সে খালি মেরে গেছে, মেরে গেছে, মেরে গেছে, কখনো সে তাদের খেলা স্লো করতে দেয়নি, যার কারণে কিন্তু তারা 9 বল থাকতে কিন্তু জিতে নিল 185 রানের টার্গেটটা। কি দুর্দান্ত পারফরমেন্স প্রিয়াংশ আরিয়া, মানে যত তার সম্পর্কে বলা যাবে তত কম, দুর্দান্ত পারফরমেন্স। এবং তাদের বোলিংয়ের কিন্তু পারফরমেন্স দেখলে প্রশংসা না করলে কিন্তু কোনো কথা হবে না, প্রশংসা করতেই হবে তাদের বোলিংকে। কারণ যেইভাবে মুম্বাইয়ের মতো ব্যাটারদের তারা বেঁধে রেখেছিল, প্রশংসা তো করতেই হয়। রোহিত শর্মার মতো ব্যাটারকে কিভাবে বেঁধে রেখেছিল, 20 বলে 24 রান করে রোহিত শর্মা, 20 বল খেলার পরে 24 রান। সূর্যকুমার যাদব 39 বল খেলেছে এবং সেই 39 বলে 57 রান করে। তাহলে এদের মতো ব্যাটারদের কিভাবে বেঁধে রেখেছে পাঞ্জাবের বোলাররা, সেটা কিন্তু দেখিয়েছে। এবং লাস্ট ওভার ক্রুশিয়াল ওভারে রান দেয়নি, মাত্র 3 রান দিয়েছে, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। মুম্বাই ইন্ডিয়ান্সের কোন জায়গায় গলতি হয়েছে? তাদের ক্যাপ্টেন্সিতে, যখন অশ্বিনী কুমারকে তারা ইম্প্যাক্ট সাবে নিয়ে আসলো, মাত্র 1 ওভার দিল। কেন? করণ শর্মা কি দোষ করেছিল? করণ শর্মাকে ঠিকই আনতে পারতো। এবং যখন মিচেল স্যান্টনার মায়ের খেলো প্রথম 2 ওভারে, তাও বেশি মার না, তাকে বন্ধ করে দিল। কেন? তার ওভারটা জারি করা উচিত ছিল। এই কিছু কিছু জায়গায়। এবং লাস্ট ওভারে যখন ব্যাটিং করতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তখন সূর্যকুমার যাদব স্যান্টনারকে স্ট্রাইক দিচ্ছিল না, শেষে কিন্তু মাত্র 3 রান হলো। এই ছোট ছোট জায়গায় তারা ভুল করেছে কারণে আজকে পাঞ্জাবের কাছে শ্রেয়াস আইয়ারের কাছে কিন্তু ম্যাচ হারতে হলো। আমরা শ্রেয়াস আইয়ারকে ততটা ক্রেডিট দেই না, কিন্তু দুর্দান্ত পারফরমেন্স ক্যাপ্টেন্সি কিন্তু শ্রেয়াস আইয়ারের। সে টেস্ট টিমে সিলেকশন হয় নাই, সেটা খুব দুঃখজনক ব্যাপার। তাকে কিন্তু টেস্ট টিমে সিলেকশন করার দরকার ছিল। এখন বিসিসিআই কি করেছে তাদের ব্যাপার। এরকম বড় বড় প্রতিভারা, মানে কি বলবো, তারা কিন্তু ক্রেডিটটা কম পায়। যেটা কেকেআর এর আইপিএল ট্রফি জিতিয়েছে, ছেড়ে দিয়েছে, দিল্লিকে ফাইনালে নিয়ে গেছে এবং পাঞ্জাবকে কিন্তু টপ 2-এ পৌঁছে দিল। এমনকি সে ফাইনালে যাবে, এটা আমি বলতে পারি। পাঞ্জাব ফাইনালে পৌঁছে গেছে, কারণ তাদের কাছে দুটো চান্স থাকবে। তো কালকের যে ম্যাচটা আছে লখনৌ আর আরসিবির, কে জিতবে অবশ্যই কমেন্ট করে জানাও।